বন্ধুরা, এইমাত্র ঝড় বৃষ্টি নিয়ে খুশির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। অবশেষে তীব্র গরম থেকে রেহাই মিলতে চলেছে গোটা দক্ষিণবঙ্গবাসীর। এবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুধু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা নয়, উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি বাংলাদেশ এবং ত্রিপুরাতেও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, এই বৃষ্টিপাত ঠিক কখন নাগাদ আসতে চলেছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো প্রথমত আমরা দেখে নেব যে এই মুহূর্তে আবহাওয়া ঠিক কেমন রয়েছে, অর্থাৎ এই মুহূর্তে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। অর্থাৎ আজকের এই মুহূর্তের আপডেট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই আজ দক্ষিণবঙ্গের কোথাও কোনো মেঘ নেই। কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, পুরুলিয়া, এদিকে বাঁকুড়া থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এই মুহূর্তে আকাশ পরিষ্কার রয়েছে। অর্থাৎ প্রায় অনেকটাই প্রচণ্ড রোদ কিন্তু আপনারা দক্ষিণবঙ্গে যারা রয়েছেন তারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি মালদা, দুই দিনাজপুর, এমনকি বালুরঘাটের দিকেও প্রচণ্ড পরিমাণে রোদ রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই প্রচণ্ড তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে এবং প্রচণ্ড গরমও পড়তে শুরু করবে। প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পৌঁছে যাবে আর কিছুক্ষণের মধ্যে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারে কিছুটা হাওয়া থাকলেও তাপপ্রবাহের সতর্কবার্তা উত্তরবঙ্গেও আজকে কিন্তু রয়েছে। তবে বাংলাদেশের সিলেট বিভাগ এবং ত্রিপুরাতে সেভাবে তাপপ্রবাহের সতর্কবার্তা নেই, কারণ এই মুহূর্তে এই জায়গাগুলিতে আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। বৃষ্টি বজ্রমুট করলে দেখতে পারবেন বাংলাদেশের চট্টগ্রাম বিভাগটা এবং চিটং, মহেশখালী এবং ত্রিপুরার দিকে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি সকাল থেকেই এই জায়গাগুলিতে আমরা কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং বাংলাদেশের সিলেট এবং শিলচরের সাইডে কিছুটা বৃষ্টিপাত এবং অসমের জোরহাট, মন এই দিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। দক্ষিণবঙ্গের দিকে আকাশ একদম পরিষ্কারই আপনারা দেখতে পাচ্ছেন। একটা ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি এদিকে বাংলাদেশের চিটং, মহেশখালী এবং পাশাপাশি ত্রিপুরাতে বৃষ্টিপাত হতে পারে। তারপর রাতের দিকে সেভাবে বৃষ্টিপাতের কোনো রকম অ্যালার্ট কিন্তু নেই। অন্যদিকে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন আগামীকালও একই রকম পরিস্থিতি থাকবে তাপমাত্রার। আগামীকালও যে ভারী বৃষ্টি হবে তেমনটা নয়, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে জেলায় জেলায়। এক তারিখ থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন ঘটতে পারে, তবে দু তারিখ থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ এবং সরি বাংলাদেশের চট্টগ্রামটা এবং বিশেষ করে ত্রিপুরায় একটা ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি রয়েছে। ঘন্টায় ষাট সত্তর বা আশি কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের চট্টগ্রাম এবং গোটা ত্রিপুরা জুড়ে ভয়ঙ্কর দুর্যোগের অ্যালার্ট রয়েছে, বিশেষ করে কালবৈশাখীর মতন ঝড়ের সম্ভাবনা রয়েছে দু তারিখ থেকেই। তবে আমাদের পশ্চিমবঙ্গে আগামী পাঁচ তারিখ থেকেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা সতর্কবার্তাও রয়েছে। পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ এবং আট তারিখে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে এবং পরিষ্কারভাবে আপনারা কিন্তু লাইভেও দেখতে পেরেছিলেন। তো প্রথমেই আপনাদেরকে দেখিয়েছিলাম, আবারও আপনাদেরকে দেখাচ্ছি যে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির অ্যালার্ট কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এই বৃষ্টিপাত শুধুমাত্র ছ তারিখ নয়, সাত তারিখও হবে। সাত তারিখে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং কালবৈশাখী ঝড়েরও পূর্বাভাস রয়েছে। অনেক দিন ধরে আপনারা অপেক্ষা করছেন যে বৈশাখ মাসে কালবৈশাখীর দেখা নেই, এমনটা তো হতে পারে না। তো অবশেষে কালবৈশাখী ঝড়ের কিন্তু অ্যালার্ট রয়েছে, আমরা পরিষ্কারভাবে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এবং সাত তারিখ আট তারিখেও ওই বৃষ্টিপাত বজায় থাকবে। পরিষ্কার দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র পাঁচ তারিখ থেকে যে বৃষ্টি হবে সেটা নয়, আগামী চার দিন পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে এই তীব্র গরম থেকে কিন্তু আর কিছুদিনের মধ্যেই আপনারা রেহাই মিলতে পারে। তো পাশাপাশি আমরা দেখে নেব তাপমাত্রা। এই মুহূর্তে তাপমাত্রা যদি যাই তাহলে দেখে নেব আজকের যে তাপমাত্রা দক্ষিণবঙ্গে, আজকেও কিন্তু ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে কলকাতা একচল্লিশ বিয়াল্লিশ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এদিকেও তেতাল্লিশ চুয়াল্লিশ সেলসিয়াস ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এদিকে বর্ধমান, নদিয়ার দিকেও তাই, মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকেও একই রকম পরিস্থিতি, এমনকি মালদা, দুই দিনাজপুরের দিকেও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে এবং উত্তরবঙ্গের দিকেও কিন্তু তাপমাত্রা আরও বাড়বে এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। পাশাপাশি অসমের দিকেও তাপমাত্রা সতর্কবার্তা রয়েছে। জোরহাট, ডিব্রুগড়ের দিকে কিছুটা কম রয়েছে, বাংলাদেশের সিলেটের কিছুটা তাপমাত্রা কম, তাছাড়া বাংলাদেশের সর্বত্র তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। কুমিল্লার দিকে আবার চিটং, মহেশখালীর দিকে কিছুটা কম রয়েছে এবং ত্রিপুরার দিকেও কিছুটা তাপমাত্রা তুলনামূলক অন্যান্য জায়গাগুলির তুলনায় অনেকটাই কিন্তু কম রয়েছে। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর তাপপ্রবাহের অ্যালার্ট রয়েছে। আগামী কয়েকদিন পর্যন্ত একই রকম তাপমাত্রা থাকবে। তিরিশ তারিখও দেখতে পাচ্ছেন আগামীকাল আরও তাপমাত্রা বাড়বে, প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে তাপমাত্রা। এক তারিখও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা কম থাকলেও দু তারিখ থেকে তাপমাত্রা যথেষ্ট কমবে এবং তারপর তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ থেকে বা ছ তারিখ থেকে তাপমাত্রা অনেকটাই কমে যাবে দক্ষিণবঙ্গে, কেননা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এই বৃষ্টিপাত শুধুমাত্র পাঁচ তারিখেই হবে না, ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ, এমনকি ন তারিখের দিকেও হওয়ার সম্ভাবনা প্রচণ্ড পরিমাণে রয়েছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন যে আবারও কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর এবং পাঁচ তারিখ থেকে এই বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।